বাংলাদেশের আব্দুর রাজাক বলেছে রসুল্লাহ মারা গেছেন ওনাকে কবরে সমাহিত করা আছে গোটা বাংলাদেশের যত হানাফি আর সুন্নি আর বেরেলি আর এই আর সেই আছে সব রি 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 করে উঠেছে একদিক থেকে খালি কাফের ফতুয়া এটা কাফরের বেটা কাফের এটা দার্জালের বেটা এটা উমুকের বেটা এটা তুমুকের বেটা রসুলুল্লাহ মরেনি ফ্যাকটা কি রসুলুল্লাহ দুনিয়ার জীবনে মরে গেছেন তাকে কবরে সমাহিত করা হয়েছে উনি এখন চলে গেছেন বারজাখি জীবনে বারজাখি জীবনটা হল আলাদা ওই জীবনে আম্বিয়া কেরাম সব জীবিত আছেন ওনাদের ব্যাপারে আছে মসজিদের একটু দূরে কবর খোঁড়া আছে বালুর তলাই রসুল্লাহ বলছেন আমি দেখেছি নাবি মূসা দাঁড়িয়ে দাঁড়িয়ে নমাজ পড়ছেন নাবি মূসা কবরের ভেতরে নমাজ পড়ছেন আমি দেখেছি তাহলে আম্বিয়া কেরাম কবরে জীবিত আছেন কেমন জীবিত আছেন ওইগুলো আমার ভাবার বিষয় নয় ওইগুলো আমার বলার বিষয় নয় এক কথাই মেনে নিলাম বারজাখি জীবনে আম্বে আয় কেরাম জীবিত আছেন তার বেশি আর আমি বলতে রাজি নই আর একদল লোক বলছে বিভেদের সাথে মূলাকাত হয় সাক্ষাৎ হয় গল্প হয় কবরে এই এক বাড়াবাড়ি এরা বাড়তে বাড়তে এক জায়গায় চলে গেল এরা বাড়তে বাড়তে আর এক জায়গায় চলে গেল এটা কি কোনো ইমানের অংশ এটা কি ইমানের অংশ না তাহলে এটাকে নিয়ে আমি দল বাজি কেন করতে গেলাম আমার ইমান কিছু চলে যাবে এটাকে যদি না মানি তাহলে আল্লাহর কসম কবরে রসগুল্লা জিন্দা হয়ে আছে আরেকগুলো আলেম বলছে কবরে রসগুল্লা মৃত্যু অবস্থায় আছে এখন রসল্লা জিন্দা আছে না মৃত্যু আছে এটা কথাকে বলতে গিয়ে আহাদি সেটা থাকলো দেববন্ধের আলমেরা দুভাগে ভাগ হয়ে গেলো একগুলো আলেম নিজেদেরকে বলছে হায়াতি আর একগুলো লোক বলছেন মামাতি আমরা বলছি রসগুল্লা কাল করেছেন যারা আমাদের আখির মানো তো তোমরা হবে মামাতি আর বলে রসল্লা জিন্দা আছেন কবরে তারা আমাদের দলে যদি থাকো আমরা হায়াতি